মশলা দিয়ে তো অনেক কিছু রান্না করে খেয়েছেন, যদি মশলা ছাড়া রান্না করে খেতে চান তাহলে এই রান্নাটা করে দেখতে পারেন। আশা করছি সকলেরই ভালো লাগবে। তার জন্য একটা লাউ নিয়েছি, দেখে হয়তো প্রথমেই বুঝে গেছেন যে কী রান্না করছি। আজকে লাউ চিংড়ি রান্না করছি। এবার লাউটা ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি, তারপর খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। লাউ কাটার আগেই ভালো করে ধুয়ে নিতে হয়, কারণ লাউয়ের মধ্যে প্রচুর জল থাকে, ধুলে আবারও জল চলে আসে। লাউগুলো কাটা হয়ে গেছে। এবার ছোটো চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে রাখছি। চিংড়ি মাছের পিঠের শিটটাও ফেলে রেখেছি আর খোসাগুলোও ফেলে দিয়েছি। এবার কড়াইয়ের পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দু থেকে তিন মিনিট মতো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ থেকে জল বার হতে শুরু করে দিলে আরও দু থেকে তিন মিনিট ভাজার পর এবার কড়াই থেকে নামিয়ে নেব। চিংড়ি মাছ বেশি রান্না করলে শক্ত হয়ে যায়, তাই এখনই নামিয়ে নেব। আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। মশলা ছাড়া লাউ চিংড়ি রান্না করতে গেলে সর্ষের তেলেই রান্নাটা করতে হবে। এবার তেল গরম হয়ে এসছে, হাফ চামচ কালো জিরে আর স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউগুলো। লাউগুলো দেওয়ার পরে কিন্তু গ্যাসের আঁচটা বাড়িয়ে রাখবো, কারণ লাউ থেকে প্রচুর পরিমাণে জল বার হয়। বেশি জল বার হলে কিন্তু লাউটা টক হয়ে যায়, তাই গ্যাসের আঁচটা বাড়িয়েই রেখেছি। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আমার মতো কে কে এইভাবে মশলা ছাড়া লাউ চিংড়ি রান্না করেন অবশ্যই আমাকে জানাবেন। আস্তে আস্তে লাউয়ের পরিমাণটা কম হতে শুরু করে দিয়েছে, আর লবণ দেওয়ার পরে কিন্তু আরও জল বার হতে শুরু করে দেবে আর পরিমাণটা অনেকটাই কমে যাবে, তাই লবণটা একটু বুঝে শুনেই দিতে হবে। খুব ভালোভাবে লবণ আর হলুদটা লাউয়ের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে অনেকটাই জল বার হতে শুরু করে দিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করব, যাতে জলটাও শুকিয়ে যায় আর লাউটাও সিদ্ধ হয়ে যায়। প্রচুর পরিমাণে লাউ থেকে জল বার হতে শুরু করে দিয়েছে। এবার লাউগুলো যেহেতু সিদ্ধ হয়ে গেছে, খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এখনও পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করব। জলের পরিমাণটা কমেছে কিন্তু জল এখনও আছে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। যারা রান্নায় চিনি খেতে পছন্দ করেন না তারা চিনিটা বাদ দিয়ে রান্নাটা করবেন। এবারে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করব। কোনো সময় গ্যাসের আঁচটা কিন্তু সিম করে দেব না। এই রান্নাটা একদম শুকনো হবে না, একটু রসা হবে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল মশলা ছাড়া লাউ চিংড়ি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।